ছোটটা মাওলানা হলো, মাওলানা হওয়ার পর লোক কি বলে, যার নেই কোনো গতি সেই করে ইমামতি। কিন্তু ইমামতি করলে কি হবে, হাফিজি মাদ্রাসা খাজি মাদ্রাসা ওস্তাদদের গায়ের আতরের সেন্ট শুনলে পাগল হয়ে যাবে না? মাইনে কত? 6000। মাইনে 6000 টাকা, আতরের সেন্ট শুনলে মাথা খারাপ। তা বুড়ো তখন মাইনে গুনছে, দুটো ছেলের মাইনে 21 দোকানে 42,000 গুনেছে। বুড়ি দেখ, এ বুড়ি দেখ, আর তোর ছেলে 6000, ইমাম ভাতা 3000, গ্রাম 3000, আবার গ্রামের লোক টাকা বাকি, বাবার বাড়িতে জমি বিক্রি করে এনে দে। বুড়ি খুব প্ল্যান খেলে খেলে চিন্তা করলো কি করা যায় বুড়োর জব্দ করতে গেলে। একদিন গার কাছে বসে বলছে, দেখো একটা পারমিশন দেবে, একটা কাজ করবো। কি করবি বল? বলছে তুই পারমিশন দাও না। বললো ঠিক আছে, কি করবি কর। এখন বুড়ি খুব কায়দা করে শনিবার ছেলের হাফবেলা দুটো ছেলে আর হাফেজ সাহেব নামাজ পড়িয়ে বাড়ি আসবে, আর ওদিক থেকে যেই দেখছে বড় ছেলে আসছে, চুলোর ছাই এক জায়গায় জড়ো করা ছিল, সেখানে মাথা ঝুঁকিয়ে দিয়ে বলছে গ গ। বড় ছেলে মোটর সাইকেল ঢুকছে, ঢুকেই দেখে মা এরম এরম করছে, ও মা ও মা ও মা, হাত ধরে টেনে তুলছে, বলছে আমার মা বলিস নি, বুড়ো মেরে কি করে দেখ। বিচার না করা পর্যন্ত মা বলিসনি। বড় ছেলে পাশে কোদাল ছিল, তুলে নিয়ে বলছে খয়াকারের ছেলে কোথায়? বাপ ছিল ঘর পিছনে, উঠেই লাফ মেরেছে গাছের মাথায়। উঠে বলছে বুড়ি আজরাইল এখন তোর কাছে, তোর হাতে কেলাস, তোর হাতে পিক আপ, তুই ছেড়ে দিলে আমি শেষ। বুড়ি আটচকে আটচকে দেখছে, উপরে আছে। মা তখন বলছে বড় দাঁড়া, মেজো আসুক। আর মেজো মানে ডেঞ্জারাস ব্যাপার না, মেজো খেজো। বড় শুধু ওর বাপের খুঁজছে, আর মা দেখেছে বড় যে এদিক ওদিক চলে গেছে, আবার মাথা ঝুঁকিয়ে দিয়ে আওয়াজ করছে গ গ গ। মেজো এসেই বলছে ও মা ও মা ও মা, পা ধরে টেনেছে, দেখছে মার চুল উস্কো খুস্কো, এখানে সব চুলকানো দাগ যেন মেরেছে। বলছে কি হয়েছে মা? বলছে তোরা মাস্টার হয়েছি, ডাক্তার হয়েছি, আর বুড়ো বয়সে তোর বাপ মেরে আমার কি করেছে। ও কোদাল ছিল করুন নিচে, এই শাবল বার করে বলছে সে কোথায়? বুড়ো গাছের মাথায় বসে বলছে একজন শাবল আর একজন কোদাল পেলি আমার আর সিবিআইও লাশ খুঁজে পাবে না। বুড়ির দিকে বলছে ভুল হয়ে গেছে, ঠান্ডা কর, ইশারায় কোনো কথা হচ্ছে না। মা বলছে মেজো ঠান্ডা হওয়া, ছোট জানোয়ারটা আসুক, তোরা তিনজন মিলে বিচার করবি। মেজো বলছে মলি সাহেবের কথা বাদ দাও, কিছু করতে পারবে না, আমরা বুড়ো শেষ করে দেবো, ও এসে শুধু আল্লাহ একবার বলে পড়কে দেবে। মানে কি জানাজা।
বড় আর মেজো দুজনে দুদিকে ঘুরছে, ছোট বাড়ি আসছে, প্লাটিনা গাড়ি, তেল সার্ভিস ভালো, মাইনে কম, টুক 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 করে আসছে। মা দেখে আবার মাথা ঝুঁকিয়েছে, গো গো। ছেলে এসে বলছে, মা মা কি হলো, মা কি হলো? হাত ধরে টেনে তুললো, সে একই কথা, বিচার কর। মাকে ভালো করে ঝেড়ে মুছে নিয়ে বসিয়ে দুটো নসিহত করছে, স্বামীর মর্যাদা কত, স্বামীর গুরুত্ব কত। বড় আর মেজে এসে বলছে, এ মলি সাহেব সজ্জা, তোর দ্বারা এসব হয় না, সজ্জা। বলছে শাবল কেন? বলছে পেলি শেষ। বলছে তোর হাতে কোদাল কেন? বলছে কুপিয়ে শেষ করে দেবো। বলছে সরে যা। আব্বা গাছ থেকে নেমে আসলো, বড় ভাই আর মেজো ভাই দুজন দুদিকে, আর এদিকে আব্বার মাকে সামনে নিয়ে যখন নসিহত করতে চাইছে, বড় আর মেজো বাধা দিয়ে বলছে সরে যা, সরে যা। তখন আলেম মাওলানা বলছে, ও ছোট ভাই, ও বড় ভাই, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, গাড়ি চলতে গেলে যেমন তার ইন্স্যুরেন্স কাটতে হয়, স্বামী আর স্ত্রী দুজন দুটো গাড়ি, বাচ্চা মানে হলো আমরা ইন্স্যুরেন্স, আমরা কোম্পানি, তাদের মধ্যে অশান্তি হতে পারে, আমরা তাদের থাপ্পড় মারতে পারি না, তাদের গলা ধাক্কা দিতে পারি না, একজনের কথা শুনে আরেকজনকে আমরা গাল দিতে পারি না, আমরা তাদেরকে সামনে বসিয়ে দুটো ইসলামের কথা বলতে পারি, আদেশ করতে পারি, নিষেধ করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী, এর বাইরে আমরা কিছু করতে পারি না। আব্বা গাছের উপর থেকে নিচেই নেমে বলল, ওরে আমি একজনকে মানুষ করতে পেরেছি আর ওদের দুজনকে মানুষ করতে পারিনি। ওদের ভিতরে সব শিক্ষা আছে, শুধুমাত্র কোরআনের শিক্ষাটা নাই। আমি মাস্টারকে অপমান করতে চাই না, ডাক্তার সাহেবকে অপমান করতে চাই না। মাস্টার করুন, ডাক্তার করুন, WBCS officer করুন, SDO করুন, BDO করুন, BLR BLO করুন, এতে আপত্তি কিছু নাই। মোমবাতি যতই মোটা হোক না কেন, তার ভিতরে সুতো না থাকলে ওই মোটা মোমবাতি জ্বলতে পারে না। এখনো জানাজার কাতারে দাঁড়িয়ে হুজুর দোয়া বলছে, তারপরে জানাজা হচ্ছে, কথা ঠিক কিনা? এখনো ঈদগায় দাঁড়িয়ে ঈদের নামাজের নিয়ত বলতে হচ্ছে, এখনো কবরস্থানে দাঁড়িয়ে মাটি দেওয়ার জন্য দোয়া বলতে হচ্ছে, অথচ টাকা গোনার কথা বলতে হয় না, জিএসটির হিসাবের কথা বলতে হয় না, খাতা মেনটেন করতে হয় না। ও ছেলেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কথা শেষ পর্যায়ে মনে রাখুন, আমি আপনার মাঝে 7টা প্রশ্ন করেছিলাম, তার মধ্যে একটা প্রশ্ন ছিল, পীর সাহেবের দাম বেশি না তালেব ইলমের দাম বেশি, পাওয়ার বেশি? খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি উনি বসে আছেন খানকাতে, ওনার দরবারে বসে আছেন, আর হুজুরের পাশ থেকে হুজুরের একজন মুরিদান হুজুরের প্রশংসা করছে। হুজুরের যখন প্রশংসা করছে, হুজুর মনের ভিতরে ভিতরে একটু আত্মহংকার তৈরি হচ্ছে। হঠাৎ করে ভিতর থেকে সমস্ত ইলমকে আমার আল্লাহ তুলে নিলেন। ও খাজা বাকি বিল্লাহ, একবার তুমি আবার পড়ে দেখো, দেখো দেখো দেখো, তোমার ভিতরে এখন সূরা ফাতিহাটা তোমার মুখস্থ নাই। খাজা বাকি বিল্লাহ পড়তে গিয়ে দেখলো, হ্যাঁ আমার কোনো কিছু আর মুখস্থ নাই। খাজা বাকি বিল্লাহ যখন কাঁদতে শুরু করলো, আওয়াজ চলে আসলো, ও খাজা বাকি বিল্লাহ, আর তোমাকে কাঁদতে হবে না, দেখো দেখো দেখো, পাশে কোথাও মাদ্রাসা আছে কিনা একটু দেখো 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 দেখো। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার সন্ধানে যখন মাদ্রাসার গেট দিয়ে ঢুকছে, মাদ্রাসার ছাত্র শিক্ষক সকলে সম্মানার্থে উঠে দাঁড়াচ্ছেন। ওই সময় খাজা বাকি বিল্লাহ বললেন, ও মাদ্রাসার তালবিলেমেরা, ও মাদ্রাসার ওস্তাদগণেরা, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা উঠে দাঁড়াবেন না, উঠে দাঁড়াবেন না, আপনারা বসে পড়ুন। আপনারা যত আমাকে সম্মান জানিয়েছেন, আমার মনের ভিতরে তত অহংকার পয়দা হয়েছে। অহংকার পয়দা হওয়ার কারণে আমার আল্লাহ আমার এলেম তুলে নিয়েছে। আমি মাদ্রাসায় এসেছি কেবলমাত্র তোমাদের দোয়ার জন্য। এখন তোমরা দোয়া করবে, আমার আল্লাহ তোমাদের দোয়ার বরকতে আমার এলেমকে ফিরিয়ে দিতে পারেন। যখন দোয়া করা হচ্ছে, কেতাবের মধ্যে এসেছে, ওই সময় আওয়াজ চলে আসলো, ও খাজা বাকি বিল্লাহ, একবার দেখো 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 দেখো, তুমি তোমার এলেম ফিরিয়ে পেয়েছো, তবে তোমার বাদাউলাতে নয়, মাদ্রাসার তালবিলেমদের দোয়ার বাদাউলাতে আমার আল্লাহ তোমার এলেম ফিরিয়ে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আগে যখন অভাব ছিল মাদ্রাসা ছেলেদের লজিং খাওয়ানো হতো কি হতো না? একটা মারাত্মক কথা বলছি, খেয়াল করেন। চাঁদা দিয়ে কি হবে? অনেকে তো ধান দেয়, দেয় না মাদ্রাসায়? টাকা দেয়, চাল দেয়, দিয়ে কি হবে? এই যে মেয়েরা, মায়েরা, এই যে কন্ট্রোলের চাল 12 মাসের এক মাস মাদ্রাসায় দেয়, মুফতি সাহেব বলছিলেন, আমি তখন ঢুকছিলাম। মায়েরা ভালো করে শুনে রাখেন, চাল দিয়ে কি হবে? একজন হাজী সাহেব জাইগিরি মানে লজিং ছেলে, চারজন ছেলে হাজী সাহেবের বাড়ি খেতেন। হাজী সাহেব রাস্তা দিয়ে যাওয়ার সময় বিকালবেলা ছেলে একটু খেলা করে না, হাজী সাহেব দেখে খুব রেগে গিয়েছে, আমার বাড়ি খাসার খেলা করছে, খেলা হারাম, খবরদার আমার বাড়ি আর যাবি না, খেতে দেবো না। তা তখন হাজী সাহেব যেই বলেছেন, ছেলেরা ওস্তাদকে গিয়ে বললেন। তা ওস্তাদরা বললেন, বাবা নতুন করে তো আর চারজনকে এক্ষুনি লজিং জায়গিরি ঠিক করা সম্ভব না, বাড়ি যাও, জায়গিরি ঠিক করলে আবার ডাকবো। সংক্ষেপ করে বলছি, সন্ধ্যা হয়ে গেল, হাজী সাহেব ঘুমিয়ে পড়েছেন। হাজী সাহেব দেখছেন আমি মারা গেছি, কবরে শুয়ে আছি, কিয়ামত শুরু হয়ে গেছে। এদিকে পুলসিরাতের পোলটা কারা যেন হেলে দুলে হাসতে হাসতে নাচতে নাচতে পুলসিরাতের পোল পেরিয়ে চলে যাচ্ছে। আর হাজী সাহেব যেই পুলসিরাতের পোলে পা দিতে যাচ্ছে, অটোমেটিক পুলসিরাতের পোলটা যেন সরে যাচ্ছে। ওই পার থেকে ছোট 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 কয়েকটা বাচ্চা হাজী সাহেবকে বলছে, চাচাজি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আপনি পুলসিরাতের পোল পার হবেন না, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান। ওরা এসে হাজী সাহেবের যখন হাতটা ধরে পুলসিরাতের পোলটা পার করে দিচ্ছেন, হাজী সাহেব জিজ্ঞাসা করছে, বাবা তোমরা কারা? বলছে, চাচাজি চাচাজি, আপনার বাড়িতে খেয়ে আমরা হাফেজি পড়ছিলাম, মাদ্রাসার ছাত্র, যে চারজনকে আপনি খেতে দিতেন সেই চারজনের মধ্যে আমরা হলাম তারা, আমরা আপনাকে হাত ধরে পার করে দিচ্ছি। হাজী সাহেবের ঘুমটা ভেঙে গেল, কান্নায় বিভোর হয়ে বলছে, আল্লাহ আমার নামাজ, আমার রোজা, আমার ইবাদত, আমার হজ কিছুই তোমার দরবারে কবুল হয়েছে কিনা জানি না, কিন্তু চারটে বাচ্চাকে খাইয়েছি, তাদের খাওয়ানোটা তো কবুল হয়েছে, আমি হাতে নাতে প্রমাণ পেয়ে গেছি, এত রাতে আমি কি করব? হাজী সাহেব অপেক্ষা করছে কখন ফজরের আজান হবে, কখন মাদ্রাসার হুজুরের সাথে গিয়ে দেখা করবে। হুজুরকে ডেকে বলা হলো, হুজুর বললেন চলেন। হাজী সাহেব ওই চারটে বাচ্চাকে ডেকে হাজী সাহেব যখন ভুল স্বীকার করছে, তখন বাচ্চারা বলছে, চাচাজি চাচাজি, আপনি আমাদের জাইগিরির বাড়ির চাচাজি, লজিং চাচাজি, আপনি এমন ভুল স্বীকার করছেন কেন? একটু বলেন বলেন বলেন। তখন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হাজী সাহেব চাচাজি বলতে লেগেছে, ও ছেলেরা ছেলেরা, আমার তসবি তাহালিল, জেকের আজগার, আমার মোরাকাবা মোশাহিদা, আমার তাহাজ্জুদ, আমার হজ কিছুই আল্লাহর দরবারে পৌঁছাইনি। আল্লাহ আমার দ্বারাতে তোমাদের দুটো অন্ন খাওয়াতে পেরেছিলাম, তার বিনিময় আমার আল্লাহ আমাকে নাজাত দিয়েছেন, স্বপ্নেই দেখতে পেয়েছি, তাই তোমাদের কাছে ছুটে এসেছি, তোমরা ক্ষমা করে দাও, আবার তোমরা আমার বাড়িতে চলো, চারজন ছাড়া আরো কয়েকজনকে বাড়িয়ে আমার বাড়িতে খাওয়ার ব্যবস্থা করা হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আলেম ও ওলামা বলে একটা বই আছে, সেই বইটার মধ্যে পাবেন। যাক, ঘটনা বাড়াবো না। ও ভাই চলে যেও না ভাই, আর 10 মিনিট বসলে এক দোয়া হবে, চলে গিয়ে কি হবে? আমি মাদ্রাসার কথা এখনো যদি এরকম করে চারটে পাঁচটা এরকম ওকে ছোট ছোট তুলি না, শুনতেই মন চায়, গায়ের লোম খাড়া হবে। কিন্তু ব্যাপারটা হলো আমি এসব কথা খুব একটা বলি না, আমি ক্যান্সার রুগীর ডাইরেক্ট কেমো চালাই, কিন্তু মাদ্রাসাগুলোতে একটু আধটা বলি, বাকি ইউটিউব ফেসবুকে আছে শুনবেন। এই যে মাদ্রাসা, সুনামের সহিত চলছে। আলহামদুলিল্লাহ, আজকের মোষও রান্না হয়েছে, গরুও হয়েছে, সব খাবো, আপনারাই দিয়েছেন, আপনাদের দানেতেই হয়েছে। এই মাদ্রাসার উন্নতির জন্য মুফতি সাহেব বলছিলেন, এলাকার মানুষ হাত ভরে দিচ্ছে, জান খুলে দিচ্ছে, কিন্তু তারপরেও মাদ্রাসা হলো সাগর, যা দেবেন তার থেকে আরো প্রয়োজন। কথা ঠিক কি না? সেই মাদ্রাসার জন্য আছেন কোন আল্লাহর বান্দা? হাজী সাহেব যেমন স্বপ্ন দেখেছে, যেমন পুলসিরাতের পোল পার হচ্ছে, মাদ্রাসার তালিব ইলমরা হাত ধরে নিয়ে, আছেন কোন আল্লাহর বান্দা? হাজী সাহেবের মতো ওই রকম নসিব করার জন্য 30,000 টাকা দিতে পারবেন একজন ভাই? 30,000 টাকা দেওয়ার মতো একজন চাইছি। আমি এক জায়গায় চেয়েছিলাম 50,000 টাকা, 11 নম্বর মাদ্রাসায় মনে হয় 50,000 না 60,000 টাকা, বাকি আমি আর 1 লাখ টাকা, হ্যাঁ, আর একটা আসামের একটা জলসা 1 লাখ টাকা চেয়েছিলাম, বাকি ওর উপরে কোনো দিন যায়নি। আজকের এখানে 30,000 টাকা বলেছি, আছেন কোন আল্লাহর বান্দা 30,000 টাকা দেওয়ার মতো একজন? টাকা না দিতে পারেন বসে থাকবেন। বে কি সবাই করে, একজন বে।